আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে দেখাবো পুরো জান্নাতুল বাকী। যতদূর চোখের নজরে যায় অতদূর দেখবেন শুধু সাহাবীদের কবর। কার না মনের স্বপ্ন যে মক্কা মদিনা দেখবেন, জান্নাতুল বাকী দেখবেন। আল্লাহু আকবার। আল্লাহ পাক যেন সবার মনের আশা পূরণ করেন এবং সবাইকে নিজ চোখে দেখার তৌফিক দান করেন। চলুন তাহলে আজকের আমার সাথেই থাকুন এবং জান্নাতুল বাকির যে কবরগুলো আছে আপনারা দেখতে থাকুন। আর অনেকেই জানেন না যে জান্নাতুল বাকির গেট কখন খোলা হয়, কখন থেকে কখন খোলা থাকে এবং কতক্ষণ এখানে থাকেন। চলুন তাহলে এখনই দেখতে থাকুন আর কথাগুলো শুনুন। জান্নাতুল বাকী হলো প্রতিদিন ফজর নামাজের পরে খোলা হয়। এখানে ফজর নামাজ ব্যতীত কিন্তু যারা যাবেন তারা কিন্তু জান্নাতুল বাকিতে ঢুকতে পারবেন না।
الصلاة والسلام على نبينا
ফজরের নামাজ শেষ হইলেই তখন দেখবেন মুসল্লিরা জান্নাতুল বাকির দিকে দৌড় শুরু করে।
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك
দৌড় দিতে দিতে ওখানে কিন্তু গেটের সামনে দাঁড়ায়। এরপরে সামনে কিন্তু ঘাট হিসেবে ওখানে সৌদি আরবের যে পুলিশগুলো আছে তারা কিন্তু ওখানে আপনার সামনে থাকবে। সামনে থাকার পরে তারা আগে আগে হাঁটবে, পিছনে থাকতে হবে আমাদের মুসল্লিদের।
المغضوب عليهم ولا الضالين.
এক লাইন থেকে ঢুকবেন, অন্য লাইন থেকে আপনাকে বের করে দিবে অটোমেটিক।
بسم الله الرحمن الرحيم.
একদিক থেকে ঢুকবেন, অন্য দিক থেকে পুরোটা ঘুরতে দেবে না কিন্তু।
قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له.
ভিতরে বিশাল জায়গা, অতগুলো জায়গা ঘোরার সময়ও নেই। অবশ্যই সময় আমাদের তো হাতে থাকে, কিন্তু তারা ঘুরতে দেবে না।
بسم الله الرحمن الرحيم.
শুধু এক গলি থেকে ঢুকবেন, মাঝখান থেকে আর একটা গলি দিয়ে আবার অন্য গেট থেকে আমাদের বের করে দেওয়া হবে।
قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا.
শত শত হাজার হাজার কবর সাহাবীদের। বর্তমানে শুনতেছি সৌদি আরবের যারা মারা যায় তাদেরকেও নাকি এক সাইডের দিকে মাটি দেওয়া হয়।
بسم الله الرحمن الرحيم. قل هو الله
শুনছি না, আমরা ওখানে যারা গেছি তারা অবশ্যই দেখছি প্রতিদিন কিন্তু যারা মারা যাচ্ছে সবার কিন্তু পাঁচজন সাতজন দশজন লাশ করে প্রতি অক্তের পরে জানাজা হয় এবং সেই লাশগুলো কিন্তু জান্নাতুল বাকির ভিতরেই দাফন করে।
الله الصمد لم يكن له. بسم الله الرحمن الرحيم.
হুম, সীমানাটা অনেক বড়, যদি আমরা এখন পর্যন্ত ঘুরে দেখতে পারিনি। হুম, এই যে হলো মদিনার মিনারগুলো। মদিনাতেও কিন্তু বিল্ডিং এর কাজ চলে। আল্লাহু আকবার। আল্লাহ পাক যেন সবাইকে দেখার তৌফিক দান করেন এবং কবর জিয়ারত করার তৌফিক দান করেন। যারা আসতে পারেননি সবাইকে আল্লাহ পাক সেই ব্যবস্থা করে দিন আসার। আমার চ্যানেলে মক্কা মদিনার জান্নাতুল বাকির এরকম আরও কয়েকটা ভিডিও আছে। তারপরে মক্কার আছে, মদিনার আছে, সাফা মারওয়ার ভিডিওগুলো আছে, আবু জাহেলের বাড়ির যে হাম্মাম, নবীজির বাড়ি, যে লাইব্রেরি, বর্তমানে ওইসব ভিডিও সবগুলোই আমার এই চ্যানেলে আছে। যদি ভালো লাগে ফাঁকে একটু দেখে আসবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম ইসলামিক ভিডিওগুলো পেতে। কাজের চাপে বা ভিডিও ছাড়া হয় না, তাই অনেকদিন পরে পরে একটা ভিডিও আপলোড করি। ভালো লাগলে পাশে থাকবেন। এই যে আমরা এখানে গেছিলাম পাঁচ ছয়জন, এখান থেকে আমরা রিয়াদেই থাকি সৌদি আরবে।
আল্লাহ পাক আপনাদের সবাইকে মক্কা মদিনা দেখার তৌফিক দান করুন। সবার জন্য দোয়া করি। ভিডিওগুলো একটু গোলা গোলা ক্লিয়ার হয়নি, কারণ এটা হলো ফজরের পরের দৃশ্য, তো ফজর হলে তো বোঝেনি তো ওখানে তো অন্ধকার অন্ধকার থাকে। তাই যদি একটু দিনের বেলা ঢোকা যাইতো বা বিকেল টাইমে ঢোকা যাইতো তাহলে ক্লিয়ার করে দেখাতে পারতাম। এই যে দেখতে পাচ্ছেন, এগুলোই হলো সব সাহাবীদের কবর। শুধু একটু চিহ্ন রাখছে, অল্প কতগুলো মাটি বালু দিয়ে রাখছে, দুই মাথায় দুইটা পাথর। এই যে শত শত লাইনে লাইনে সারি সারি করা আছে। আসসালামু।